নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমি আজকে গ্রীষ্মকালের প্রধান ফুলের মধ্যে যেগুলি পড়ে তার মধ্যে জুঁই বেলি নিয়ে তোমাদেরকে বলবো। সেই জুঁই বেলি গাছে অসংখ্য অগুন্তি ফুল কিভাবে আনবে, তার পরিচর্যা, তার টিপস, তার মাটি কিভাবে করবে, প্রতিটা ধাপে ধাপে আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো যে আমি আমার গাছে কিভাবে এত ফুল কুড়ি নিয়ে আসি। বন্ধুরা, খুবই সহজ, খুবই সহজ, তোমরাও পারবে তোমাদের গাছে এই রকম অগুন্তি ফুল ফোটাতে। বন্ধুরা, প্রথমেই আমি বলবো যে তোমাদেরকে এই গাছ কিন্তু পুনিংয়ের সাহায্যে প্রচুর শাখা প্রশাখা করতে হবে এবং প্রতি নতুন শাখা প্রশাখায় তোমাদের কিন্তু এই যে অংশগুলি কেটে দিচ্ছি সব পুনিং যেটা, কারণ এখন তো তোমাদের গাছের প্রতি গাছে কিছু না কিছু অল্প বিস্তর ফুল আসছে। সেই ফুল ফুটে যাওয়ার পর এই যে সবুজ বৃন্তটি গাছের মধ্যে থেকে যায়, ওই অংশ থেকে দুটি পাতা তোমাদেরকে কেটে ফেলে দিতে হবে। ওইখান থেকেই কেটে দেওয়ার পরেই তোমরা 2 দিন পর থেকেই দেখবে ছোট্ট শাখা বার হতে শুরু করেছে দুই দিক থেকে, এবং দুটি শাখা বার হয়ে যাবে। দেখো আমি ছোট্ট ছোট্ট বৃন্তগুলো কেটে ফেলে দিচ্ছি। ওইগুলো গাছে রেখে দিলে কিন্তু গাছের ক্ষতি, সেই অংশ থেকে তোমার আর ফুল হবে না। নতুন শাখা প্রশাখা সেখান থেকে বার হলেই তবে ওই গাছে আবার ওইখান থেকেই শুরু হবে গাছের কুঁড়ি আসা। এই নিয়ম বা এই টিপসটি তোমাদেরকে মানতেই হবে, মানলেই তোমাদের কিন্তু গাছে অসংখ্য কুড়ি ভরে যাবে। বন্ধুরা, তোমাদেরকে এই যে দেখাচ্ছি এই যে বৃন্তটা, এই ফুলকটি ফুটে গেলেই দুটি পাতা সমেত এই এতটুকু অংশ তোমাদের কিন্তু কেটে ফেলে দিতে হবে। বন্ধুরা, প্রতিবার ধাপে ধাপে তোমাদের ফুল আসে, যে এখন এলো কিছু ফুল ফুটে গেল, আবার পরে ফুল ফুটলো, এরকম না। গাছের স্বভাবই হচ্ছে একসাথে কুড়ি আসা এবং একসাথেই ফুলগুলো ফুটে গিয়ে আবার কয়েকদিন রেস্ট নিয়ে তোমার আবার ফুল আনে। সেই সময় তোমায় পুনিং করে দিতে হয়। ফুল ফুটে যাওয়ার সাথে সাথেই তোমাদেরকে ওই অংশগুলো কেটে ফেলে দিতে হয়, একটা সব পুনিং করতে হয় এবং সঙ্গে সঙ্গে গাছে খাবার দিয়ে দিতে হয়। সেই গাছের খাবার পেয়ে গাছের নতুন গ্রোথ নেয়, শাখা প্রশাখা বার হয় এবং সেই অংশ থেকে অসংখ্য অসংখ্য সবুজ ডাল বার হয়। সেখান থেকেই ওই শাখা থেকে নতুন কুড়ি, থোকা থোকা কুড়ি ঝুলতে শুরু করে। এটাই গাছের স্বভাব। এইবার তোমরা কীরকম খাবার দেবে সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তবে এই সব পুনিংয়ের মধ্যেই কিন্তু গাছের লুকিয়ে আছে গাছের কুড়ি আনার কৌশল। এটা তো গেল, এই নিয়মটা তো তোমাদেরকে বললাম, এই টিপসটা তোমরা জানলে যে এটা কিন্তু মহা একটা ভালো টিপস যেটা তোমাদেরকে আমি বলছি যে এই এত কুঁড়ি, এত কুঁড়ি এই ধাপে যে দেখছো, এই কুঁড়ি এর পরের বারে তোমাদেরকে দেখবে আমি গাছে যখন দেখাবো আরও অসংখ্য কুঁড়ি, এত বড় ফুলটা যে আছে এর থেকে আরও বিগ সাইজ এই ফুলটা কিন্তু হয়। আমি তোমাদেরকে দেখিয়ে দেবো পরে ভিডিও। এই লটে যে ফুলগুলো এসেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো মাটির কথা যদি বলো তাহলে বলবো যে ভার্মি কম্পোস্ট বেশি করে দেবে। যদি ভার্মি কম্পোস্ট না থাকে তাহলে তোমরা গোবর সার দেবে। বন্ধুরা, যদি তোমরা গোবর সার দাও তাহলে তোমরা ভার্মি কম্পোস্ট দেবে না, আর ভার্মি কম্পোস্ট যদি দাও গোবর সার দেবে না। মোট কথা জৈব সার কিন্তু আমাদের বেলি বা জুঁই গাছের জন্য খুবই উপকারী সার। আর এইভাবে তোমরা মাটিটা করে নেবে। যদি নতুন গাছ নিয়ে আসো বাজার থেকে তাহলে এইভাবেই মাটি নেবে। আর এর জন্য তোমাদেরকে গাছে যে খুব ভালো রেজাল্ট একটা দেখতে পাবে তোমরা। তারপরের খাবারগুলো তোমরা অন্যরকম কিছু দেবে গাছে, কিন্তু এই ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সারের দিয়েই মাটিটা তৈরি করবে। তোমাদের প্রথমে আমি পুনিংয়ের কথা বলেছি, মাটির কথা বললাম, এবার এলাম চা পাতা কি খাবার দেবে সপ্তাহে। প্রতি সপ্তাহে তোমরা কিন্তু ইউজ না করা চা পাতা মাটিটা খুঁচকিয়ে বা মাটিটা উস্কিয়ে তার গাছে, প্রতি গাছের মাটিতে কিন্তু তোমরা দিয়ে দেবে বন্ধুরা। এটা গাছে দিলে তোমরা যে পুনিং করছো তার জন্য বৃদ্ধি বিকাশ হবে এবং প্রচুর কুঁড়িতে ভরে যাবে। এই গাছ কিন্তু চা পাতা প্রচুর পরিমাণে পছন্দ করে, তবে হ্যাঁ তোমরা ইউজ করা চা পাতাও দিতে পারো। আমি প্রতি সপ্তাহে অল্টারনেট করে দিই, ইউজ করা চা পাতাও দিই কখনো, আবার একটি সপ্তাহে আমি এরকম যেটা আমি ইউজ না করা নয় একদম দোকান থেকে কিনে আনা চা সেটা দিই। যে কোনো একটা দেবে, কারণ অ্যাসিডিক করবে মাটিটাকে। আর চায়ের পরিবর্তে তোমরা অবশ্যই কফি পাউডারও ব্যবহার করতে পারো। এই যে দানা আকারে দিচ্ছি এটা হচ্ছে NPK 10-26-26। বন্ধুরা, যদি তোমরা তার থেকেও বেশি ফুল পেতে চাও, গাছের রেজাল্ট অত্যন্ত ভালো পেতে চাও, তাহলে তোমরা রাসায়নিক 10-26-26 মাসে একবার ব্যবহার করতে পারো। আর 15 দিন অন্তর অন্তর দেবে এই যে ভিটামিন, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস দানা আকারে জৈব প্রতি ফার্টিলাইজারের দোকানে পাওয়া যায় বন্ধুরা, সেটা আইসক্রিম চামচের 1 চামচ দেবে। আমি তোমাদের ভিডিও করছি বলে বলে দিচ্ছি বলে দেখিয়ে দিচ্ছি যে এটা পরপর ঢালছি, পরপর দিও না। আজকে 10-26-26 দিলে 2 দিন বাদে কিন্তু তোমরা মাইক্রোনিউট্রিয়েন্টস দেবে। আমি বলেই দিয়েছি যে সপ্তাহে একদিন চা পাতা কিংবা কফির পাউডার জলে গুলে দেবে।
আর 15 দিন অন্তর অন্তর দেবে ভিটামিন বা মাইক্রোনিউট্রিয়েন্টসের দানা, আর মাসে একবার দেবে 10-26-26-এর দানা বন্ধুরা। এইবার তোমরা কি করবে, জল তো অবশ্যই দিতে হয় গাছের গোড়ায়। এই সময় তোমাদের একটি কথা মাথায় রাখতে হবে, গাছে যেহেতু অসংখ্য অগণিত কুঁড়ি এবং কুঁড়ির সংখ্যা তোমাদের বাড়ছে, সেই জন্য গাছকে মাটি কিন্তু একদম ময়েস্ট রাখতে হবে। এইভাবে গাছে জল তোমরা দিলে, গাছে দিনে দুইবার জল দিতে হবে। গাছের মাটি যদি তোমাদের ড্রাই হয়ে যায়, শুকনো হয়ে যায়, তাহলে কিন্তু এই ফুল কুঁড়িগুলো শুকিয়ে যাবে, ঝরে যাবে। এইগুলো তোমাদের মাথায় রাখতে হবে যে এই সময় জলের চাহিদাটা গাছের খুবই প্রয়োজন, বাড়ন্ত থাকে একদম। সেই জন্য তোমাদের দুইবার জলটা দিতেই হবে। আর গাছকে তো স্নান করালে ভালোই, আরও ভালোই সকালের দিকে। আর রৌদ্রেটা তোমরা 12:30 1টা পর্যন্ত খুব চড়া রৌদ্র দিলে তারপরে তোমাদের ছাওয়ায় গাছকে রাখাই ভালো, গাছ যাতে শুকিয়ে না যায় বন্ধুরা। এই কটি পরিচর্যা করতে পারলেই তোমার গাছে অগণিত অগণিত কুঁড়ি হবে। আর কুঁড়িগুলো আসার পর তোমাদের তো প্রথমেই সে কথা বলে দিয়েছি, এই কটি টিপস এবং এইভাবে পরিচর্যা আর গাছের খাবার এইভাবে তোমরা দিলে তোমরা অসংখ্য ফুল পাবে বন্ধুরা। তাহলে তোমাদের ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে বন্ধুরা, আমার পাশে থেকো। আজ তাহলে আসি, নমস্কার বন্ধুরা।